নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মুগ ডালের আপে। এইটা খেতে ভীষণ ভালো আর ভীষণ হেলদি। দেখুন, ছোট বড় সবার ভালো লাগবে। আপনারা বাচ্চাদেরকে টিফিনে এটা বানিয়ে দিতে পারেন, নিজেরাও ব্রেকফাস্টে খেতে পারেন। আমি ভেতরে কাজু বাদাম দিয়েছি, আপনার কাজু বাদামের জায়গায় পনির দিয়েও বানাতে পারেন। দেখুন কি দারুণ সফট, একদম ফুলা ফুলা আপ্পে তৈরি করেছি। তো চলুন রেসিপিটা দেখা যাক আমি কিভাবে বানিয়েছি। প্রথমে আমি 1 কাপ মুগ ডাল নিয়ে নেব। আপনারা এইটা মুগ ডালটা একদিন আগেও ভিজিয়ে এটা অঙ্কুরিত করেও নিতে পারেন, ওটা আরও বেশি হেলদি হয়ে যাবে। দেখুন যে সোনা মুগ ডাল, সেই সোনা মুগ ডাল আমি 4-5 বার ভালো করে এই মুগ ডালটাকে আগে ধুয়ে নেব। দেখুন এটা ধুয়ে নিয়েছি আর জল দিয়ে কম করে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। যদি আপনাদের তাড়া থাকে তাহলে হালকা গুনগুনা গরম জলে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারেন কিংবা রাতভর ভিজিয়ে রাখতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। আচ্ছা, এবার আমি এই জলটাকে দেখুন ফেলে দিয়েছি, আমি শুধু 4 ঘন্টার জন্যই ভিজিয়েছি। আচ্ছা, এইটা এবার মিক্সারে আমি দুবার দিয়ে, আমার মিক্সারটা ছোট ওই জন্য দুবার দিয়ে আমি পেস্ট করব। আচ্ছা, এর মধ্যে আমি একটা ছোট আদার টুকরো দিলাম আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝালটা আপনারা আপনাদের মতন দিয়ে দেবেন। আর এর মধ্যে চাইলে আপনি রসুনও দিতে পারেন আপনারা, আমি রসুন দেবো না। আর এতে কোনো জলের দরকার নেই, কারণ মুগ ডালেতে হালকা জল আছে। আমি ভালো করে এটা পেস্ট করে নেব, নিয়ে এর মধ্যে একটা কাচের বাটিতে ঢেলে নেব হাতের সাহায্যেতে। এটা ভীষণ হেলদি রেসিপি, আপনাদের সকালবেলা তাড়াহুড়াতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। রাত্রে মুগ ডালটাকে ভিজিয়ে রাখতে পারেন, সকালবেলা এটা বানিয়ে নিতে পারেন। কিংবা যদি রাত্রে সময় থাকে আপনারা 4 ঘন্টা আগে সন্ধেবেলার দিকে এই মুগ ডালটা ভিজিয়ে রাখলেন, রাত্রে পেস্ট করে বাইরে রেখে দিলেন, সকালবেলা এটা বানিয়ে নিলেন। ভীষণ হেলদি, সব রকম সবজি দিয়ে বানিয়ে নিতে পারেন। দেখুন আমি দুবার, মানে দ্বিতীয়বার আমি বানিয়ে নিয়েছি সেম ওয়েতে। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব। এরপর এর মধ্যে আমি স্বাদ অনুসার নুন দিয়ে দেব। আমি মশলার চামচ হিসাবে 1 চামচ নুন দিয়ে দিলাম। আচ্ছা, নুন দিয়ে আমি চামচ দিয়ে 2 মিনিট ভালো করে ফেটিয়ে নেব। এটা করলে আপেগুলো ভীষণ ফ্লপি এবং বেশ নরম তুলতুলে তৈরি হবে। অবশ্যই এই জিনিসটা করবে। আচ্ছা, এর মধ্যে এবার আমি 1 চামচ ইনো দিয়ে দেব। যদি আপনারা ইনো না দিতে চান তাহলে আগের দিন রাত্রেবেলা আপনারা এই মুগ ডালের পেস্টটা করে ভালো করে ফিটিয়ে 2 থেকে 3 মিনিট ফিটিয়ে রেখে দেবেন বাইরে। 8 থেকে 10 ঘন্টা বাইরে থাকলে একটা গরম জায়গায় রেখে দিলে এটা একটুখানি ফুলে যাবে, তাহলে সকালবেলা আপনারা এটা আপ্পে বানিয়ে নিতে পারেন। আচ্ছা, ভালো করে ইনো দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি আপ্পে মেকারে ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পরে আপনারা এর মধ্যে বাটারও দিতে পারেন বাচ্চারা খেলে। আচ্ছা, এক এক চামচ মুগ ডাল দিয়ে দেবো। একদম ভরে দেবেন না, অল্প অল্প করে দেবেন, কারণ এটা ইনো দেওয়া আছে, অনেকটা ফুলে যাবে।
এবার এই মুগ ডালের আপ্পেটাকে হেলদি বানানোর জন্য আমি এক এক টুকরো কাজু দিয়ে দেবো। আপনারা কাজুর জায়গায় পনিরও দিতে পারেন কিংবা চিজের টুকরোও দিতে পারেন। চিজ দিলে বেশি ভালো লাগবে বাচ্চাদেরকে, একটু টেস্ট বেশি ভালো ভালো হবে। আপনারা যেটা ইচ্ছা দিতে পারেন, পনির, চিজ, কাজু বাদাম যা ইচ্ছা দিতে পারেন। আচ্ছা, আমি এক একটা করে কাজু দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য লো ফ্লেমে আমি এটা কুক করব। ফ্লেম কিন্তু একদম হাই করব না, তাহলে কিন্তু পুড়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। লো ফ্লেমে 5 মিনিট। দেখুন, কাজুগুলো দিয়ে দেওয়া হলো। এবার আমি ঢাকাটা দিয়ে দেব। 5 মিনিট পর আমি আপনাদের দেখাবো হয়েছে কিনা। 5 মিনিটের বেশি লাগবে না। আর যদি আপনারা চান আরেকটু কড়া করতে, তাহলে আপনারা 7-8 মিনিট রাখতে পারেন। আচ্ছা, ওপর থেকে আমি একটু করে ঘি দিয়ে দেবো, কারণ ওপরটা ব্যাটারটা একদম শুকিয়ে গেছে। এটা উল্টে পাল্টে দেবো, এই জন্য অবশ্যই একটু করে ঘি দিয়ে দেবো। দেখুন, 5 মিনিটে অনেকটাই হয়ে গেছে, একদমই লাল হয়ে গেছে। আপনার 5 মিনিটের বেশি রাখার দরকার নেই। আর যদি ভাবেন আরেকটু হালকা আমরা মানে আপ্পেগুলো করব, একটু কালারটা হালকা হওয়া যায়, তাহলে আপনার 3 মিনিট পর উল্টে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখবেন, না মিডিয়াম না হাই। দেখুন, আমি উল্টে পাল্টে নিয়ে আবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এই রেসিপিটা ভীষণ হেলদি, মুগ ডালের আপ্পে। আপনারা চাইলে সবজি, যে কোনো সবজি, বিনস, শিমলা মির্চ, গাজর সবগুলোকে তেলে ফ্রাই করে মানে মুগ ডালের সাথে মিশিয়েও আপনারা ভেজিটেবলস দিয়ে এই মুগ ডালের আপ্পেটা বানাতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একবার বানিয়ে দেখবেন, ভীষণ হেলদি। আচ্ছা, এবার 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন, আমাদের আপ্পে একদম তৈরি হয়ে গেছে। আপনারা দেখাবো, দেখুন একদম তৈরি হয়ে গেছে। এইগুলোকে তুলে নেব। দ্বিতীয় মানে যেই বাটিটা যেগুলো রয়েছে বাকি সেগুলো আমরা আপ্পেগুলোকে বানিয়ে নেব। দেখুন, একটা প্লেটে নিয়ে নিয়েছি। বাকি আপ্পেগুলো সেম প্রসেসে আমি বানিয়ে নেব। আমাদের হেলদি খুব সহজ পদ্ধতিতে আপ্পে তৈরি হয়ে গেল। আপনারা যে কোনো দিন যে কোনো সময় বানিয়ে নিতে পারেন। এইগুলো একটু আমি হালকা ভেজেছি, ওইগুলো যেমন আমি 5 মিনিট রেখেছিলাম, এগুলো আমি 3 মিনিটের জন্য রেখেছি। আর ভীষণ ফুলা ফুলা হয়ে গেছে, একটু হালকা হয়েছে, কিন্তু খেতে দারুণ লাগবে।
আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন বন্ধু বান্ধবের কাছে। যদি আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, জানালে ভালো লাগবে। আমার রেসিপিগুলো কেমন লাগছে আমাকে জানাবেন। আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদের বানিয়ে দেখাই। দেখুন, উল্টে পাল্টে দিলাম। এটা আমি 3 মিনিটের জন্য রাখবো। এর আগেরটা আমি 5 মিনিটের জন্য রেখেছিলাম, ওগুলো একটু কড়া হয়ে গেছে, এগুলো একটু আমি হালকা ভাজবো। ভীষণ হেলদি, আপনারা বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন, বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। হ্যাঁ, আর এর সাথে আপনারা অবশ্যই নারকেল, ধনে পাতা, একটুখানি বাদাম সব কিছু দিয়ে চাটনি বানিয়ে খাওয়াতে পারেন। দেখুন কি সফট হয়েছে আপেগুলো। আপনারা বাচ্চাদেরকে বানিয়ে, বাচ্চারা তো একটু অন্যরকম খাবার চায়। আপনারা সকালবেলা, সব মায়েদেরই একটু চিন্তা হয় সকালবেলা ঘুম থেকে উঠেই যে আজকে বাচ্চাকে কি টিফিন বানিয়ে দেব, যেটা আমাদের তাড়াতাড়িও হয়ে যাবে এবং ভীষণ হেলদি হবে, বাচ্চারা খুব সহজে আনন্দ সহকারে খেতে পারবে। দেখুন, আমি খুব সহজভাবে আপ্পেটাকে বানিয়ে নিলাম। এবার আমি প্লেটে নিয়ে সাজিয়ে দেব। আপ্পেগুলো ভীষণ নরম তুলতুলে আপ্পে তৈরি হয়েছে, আপনাদের দেখাবো। দেখুন কি নরম তুলতুলে একদম আপ্পে হয়েছে, দারুণ হয়েছে আপ্পেগুলো, একবার বানিয়ে দেখতে পারেন। এটা ধনে পাতার চাটনি দিয়েও ভীষণ ভালো লাগবে, কিংবা সস দিয়েও ভালো লাগবে। দেখুন, একটা ভেঙে দেখাবো। দেখুন, একদম জালিদার হয়েছে। ইনো দিয়েছিলাম, তার জন্য জালিদার হয়েছে। আর আপনারা অবশ্যই যখন মুগ ডালটা মিক্সার থেকে নিয়ে বাটিতে নেবেন, সেটা কিন্তু 2 থেকে 3 মিনিট ভালো করে এটা ফাটিয়ে নেবেন। ফেটিয়ে নিলে কিন্তু খুব নরম তুলতুলে হবে। দেখুন কি দারুণ। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। Bye bye.